আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি
আপনারা খালি মানুষ দেখবার চায় যে কিশোরগঞ্জের ভাই কই, কিশোরগঞ্জের ভাই কই। ভাই কেমন আছেন? আমরা এখন কই আছি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কিশোরগঞ্জ নার্সারি,
কিশোরগঞ্জ নার্সারি। কোথায় আছি?
আমরা আছি বৃক্ষ মেলায়।
বৃক্ষ মেলা। আপনাকে স্টল নাম্বার কত?
আমার এই যে 126 27 26
127 126। জাতীয় বৃক্ষ মেলায় চলেন ভাই, কিছু কম দামি গাছ দেখান তো ভাই, ফলের একটু অফার টফার দিয়ে দেন ভাই, একটু কম দামি গাছ কি কি আছে ভাই?
ইনডোরের গাছ, এগুলো হচ্ছে 100 করে।
ইনডোর এগুলো 100 করে, তালপাম 50 টাকা, এই যে
এই তাল পাম 50 টাকা। এইগুলো এর নাম হচ্ছে ইনডোরের গাছ, সাইনাডল 200 টাকা।
ইনডোর স্যান্ডাল 200 টাকা। আর এই যে ফুল গাছ এটি কত?
এই যে ফুল গাছ, এগুলো হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা না? কিতে আছে 12 12 প্যাকেটে?
বালাত বালাত আনার আছে, ভালো আছে বালাত আনার।
এটা কি জাত? বালাত।
এগুলো লাল, ভিতরে লাল উপরেও লাল।
এটার দাম কত ভাই? ভিতরেও লাল উপরেও লাল।
যদি আপনার এরকম দামে নেন তাহলে পড়বে 4000। ছোটো আছে 500 টাকা, এরকম আছে মুকুল আছে 500 টাকা।
কত? ছোট ছোট গাছে মুকুল সহ 500 টাকা।
হ্যাঁ, 4-3 ফিট গাছ।
আচ্ছা, এই যে ম্যাগলোনিয়ামে বেচেন কত?
এগুলো হচ্ছে পাতা বার, এগুলো বেশি 200 করে, এগুলো 150 করে।
আর এই যে চিকুন পাতার এইটা, এই যে জাউগুলান, জাউ 150।
যাও 150।
অ্যারোমেটিক জুই
এরমেটিক জুই শুরু হয়েছে 150, বড় হয়েছে আপনার 450,
এইটা কত?
450।
450 মাত্র। সত্যি তো দর্শক বন্ধুরা, 450 টাকা অ্যারোমেটিক জুই টপ সহ।
বালাত বালাত আনার এটা চারা আছে, হ্যাঁ এটা চারা আছে আপনার, কলমের ফল ধরা আছে, মুকুল আছে, এগুলো 500 টাকা।
এই যে এইটার কথা কইছেন না, 500 টাকায়।
আর ডামে আছে, এগুলোর দাম পড়বো 4000 টাকা।
ড্রামের গাছের একটু দাম বেশি। এই যে ব্যারিকেড
ব্যারিকেড,
ডুমুর, এর ছোটো গাছের দাম কত?
ব্যারিকেড ডুমুর ছোটো গাছ দাম হচ্ছে 300 টাকা, ছোটো গাছ। আর মিশরি হয়েছে আপনার 200 টাকা।
মিশরি 200 টাকা। ভাই এই জাম্বুরোগুলো কি জাম্বুরা?
এগুলো তাই দাম বড়, ভিতরে সবুজ মিষ্টি খাইতে
ভিতরে সবুজ সবুজ।
মিষ্টি, হ্যাঁ সবুজ, এরকম বড় হইব, খাইতে মিষ্টি ফুয়াড়াই আপনার।
এটার দাম কত ভাই? দাম কত গুলান?
এগুলো ছোটো 200 টাকা, আর এগুলো হচ্ছে 2500 টাকা ডারাম।
2500 টাকা দিলাম। এই যে কিছু ফুল গাছের দাম কত ভাই? এই জবা এগুলো কত করে?
জবা 100 টাকা।
এই যে মোসনটা,
মুসুম দিয়েছে আপনার ছোটো আছে 250, আর বড় বস্তা এগুলো হচ্ছে 250 করে।
এইগুলান কত? এইগুলান এই যে সামনের এইগুলান 250।
এগুলো এইটি 100,
ও এই দিক কালার 100, সাদা হইলে 250। আর ওই বড়গুলান,
বড়গুলো হচ্ছে আপনার 400।
আর এই যে রঙ্গন, এগুলো ড্রামে আছে না?
রঙ্গন দামে আছে 1500, এটা হচ্ছে 200।
ড্রামের গুলান কত? আর প্যাকেটের গুলান এই 200। এইটা কি জাত রঙ্গন ভাই?
এগুলো হচ্ছে আপনার জাপান
জাপান। আর এই ছোটো গাছগুলান কত?
কাঁঠাল আছে, মেক্সিকাপ,
ও এই যে মেক্সিকান আনার, এটার ছোটো গাছ কত?
এটা ছোটো গাছ 500,
ছোটো গাছ 500। আর এই বড় গাছ
বড় গাছ আছে আপনার 4000,
4000। চলেন, ইনডোর কালেকশন রয়েছে অনেক কিশোরগঞ্জ নার্সারিতে, দেখি ইনডোরের কিছু দাম। ভাই মুন ক্যাকটাস কত?
350।
350। চলুন দেখি।
এই যে আছে ব্যারিকেড, ব্যারিকেড।